আসসালাম গাইস, সবাই দেখেন বন্যায় ডুবে নিয়ে যেতেছে। যে দেখুন কুকুরটাকে ডুবে নিয়ে যেতেছে, কুকুরটা হাঁটতে পারতেছে না, গলা পর্যন্ত চলে আসতেছে। যে দেখেন সবাই, এই যে দেখেন কুকুরটা দেখেন সবাই, এই যে বন্যায় ডুবিয়ে নিয়ে যেতেছে সব কিছু। আমাদের এখানে বন্যা হইতেছে, এই যে দেখেন, এই যে সবাই একটু খেয়াল করে দেখুন কুকুরটা কিভাবে যাইতেছে। সবাই একটু খেয়াল করে দেখুন, ডুবে যাচ্ছে, এই যে গেল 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 গেল। সবাই একটু খেয়াল করে দেখুন কুকুরটা আজকে কি হয়, কুকুরটা হয়তো মারাও যেতে পারে। কুকুর কোথায় যাবে চিন্তা করতেছে, সে আগাইতেছে। দেখতে পাচ্ছেন বন্যা হয়েছে, আর ওদিকে ফেনা ফুটে গেছে। সে একটু খেয়াল করে দেখুন কুকুরটা আগাইতেছে। এই যে ফেনার মধ্যে চলে যাবে, ওই যে পাশে আসবে। ওই তো দেখেন কুকুরটা যাইতেছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই ঘূর্ণিঝড় রিমালের থেকে দূরে থাকবেন।